মোবাইল ফোনের যুগে যাঁর কণ্ঠ শুনে ভোরবেলায় অনেকেরই ঘুম ভাঙে, যাঁর সঞ্চালনা মুগ্ধ করে দেয় সকলকে, যিনি একজন পেশাদার অভিনেতা না হয়েও অভিনয় দিয়ে মুগ্ধ করেন অনেককে, যিনি একাধারে রেডিও জকি, গায়ক, সঞ্চালক, অভিনেতা আর সব কিছুতেই সমানভাবে সফল, তিনি মীর আফসার আলী। আজকের ভিডিওতে জানব তাঁরই জীবনের কিছু কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 13ই ফেব্রুয়ারি 1975 সালে মুর্শিদাবাদের আজিমগঞ্জে জন্ম হয় তাঁর। পরে বাবা মায়ের সঙ্গে চলে আসেন কলকাতা। খুবই সংগ্রামের মধ্য দিয়ে কেটেছে তাঁর ছোটবেলা। কলকাতায় মীরের প্রথম থাকার জায়গা একটি ভাড়া বাড়ি, চাকরদের থাকার জন্য ছোট্ট একটি ঘরে। আটের দশকে অনেক পুরনো বাড়িতে যেমন থাকতো, সিঁড়ির নিচে ঘুপচি ঘর, ভিতরে ঢুকতে গেলে মাথা নিচু করে ঢুকতে হতো। মীরের কৈশোর বন্দি সেই ঘরেই। লজ্জায় সংকোচে বন্ধুদের কোনোদিনও ডাকতে পারেননি বাড়িতে। বাবা মীর সুলতান আহমেদ তখন কাজ করতেন কারখানায়, কষ্টে দিন চলত। একদিন সেই ভাড়া বাড়িটিও তাঁদের ছাড়তে বাধ্য করা হয়েছিল। সংগ্রামটা সেখান থেকেই শুরু হয়। লেখাপড়া করেছেন কলকাতার উমেশচন্দ্র কলেজ থেকে। 1994 সালে রেডিও জকি হিসাবে কর্মজীবনে প্রবেশ করেছিলেন। সেখান থেকেই সফলতা আসতে থাকে। পরে ডিডি বাংলা চ্যানেলে সংবাদ পাঠকের কাজ পান। চলচ্চিত্র জগতে প্রবেশ 2006 সালের the Bong connection ছবি দিয়ে। পরে ভূতের ভবিষ্যৎ, অভিশপ্ত নাইটি, কলকাতায় কলম্বাস, দেখ কেমন লাগে ইত্যাদি অনেক ছবিতেই কাজ করেছেন। জি বাংলায় মিরাক্কেল এবং রেডিও মির্চিতে সানডে সাসপেন্স মীরকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয়। মীরের স্ট্রাগল পিরিয়ডেই তাঁর সঙ্গে আলাপ হয় সোমা ভট্টাচার্যের। মীর তখন রেডিওয় কাজ করছেন আর সোমা তখন নীলরতন সরকার মেডিকেল কলেজের ছাত্রী। মীরের শো শুনে ফ্যান হিসাবে লেটার লেখেন সোমা, আর তা রেডিও চ্যানেলে পড়ে শোনান মীর। তারপর সোমাকে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালের টিকিট পাঠান। সেখানেই দুজনের প্রথম দেখা। তারপর ক্রমে বন্ধুত্ব থেকে প্রেম। ধর্ম কখনোই প্রেমে বাধা হয়ে দাঁড়ায়নি। 1997 সালের 16ই মে দুজনে বিয়ে করেন। আইনিভাবে বিয়ে করার পর হিন্দু মতেই বিয়ে করেছিলেন মীর। মীর একবার জানিয়েছিলেন, তখন দুজনের কাছেই সেরকম অর্থ ছিল না, তাই ঘরোয়া অনুষ্ঠান করে বন্ধু বান্ধবদের ডেকে বিয়েটা করেছিলেন। 26টা বছর পেরিয়েও মীর ও সোমার বিবাহ বন্ধন আজও অটুট। তাঁদের একমাত্র কন্যা মুস্কান। স্ত্রী, কন্যা, বাড়ির আর সকলকে নিয়ে বেশ সুখী পরিবার তাঁর। আগের বছরই রেডিও মির্চি ছেড়েছেন মীর। এখন নিজের ইউটিউব চ্যানেল Goppo Mir er theke শ্রোতাদের উপহার দিচ্ছেন নানা স্বাদের গল্প। মীরকে নতুনভাবে পেয়েও খুশি সকলেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।